গাইস, তোমাদের গাড়ির তেল কতটা খাচ্ছে তোমরা বুঝবে কি করে? চলো তোমাদেরকে গাড়ির সামনে নিয়ে যাই, নিয়ে গিয়ে ভিডিওর মাধ্যমে দেখাই যে তোমাদের গাড়ির তেল ঠিকঠাক খাচ্ছে না বেশি খাচ্ছে, বুঝবে কি করে। সবার ফার্স্টে দেখো, গাড়ির তেল কেন খায় এটা বুঝতে হবে। গাড়ি যখন টিউনিং বাড়ানো থাকে কিংবা গাড়ির টিউনিং বেড়ে যায় কোনো কারণে, তখন কিন্তু গাড়ির তেলটা বেশি খায়। এবার টিউনিং বেড়েছে কি না বুঝবে কী করে? টিউনিং বাড়ার একটা সবথেকে সহজ উপায় হচ্ছে, সাইলেন্সার যখন ঠান্ডা থাকবে সাইলেন্সারের মধ্যে আঙুল ঢুকিয়ে দেখো, যদি তোমার আঙুল কালো হয়ে যায়, বেশি নোংরা বেরায়, তার মানে তোমাদের টিউনিংটা বেড়েছে। কারণ টিউনিং বাড়লে গাড়ি পরিমাণের থেকে বেশি পেট্রোল খায়, সেই কারণে জ্বলা পেট্রোলটা এখান থেকে বেরায়। আর জ্বলে যাওয়া পেট্রোলের যে কালো অংশগুলো থাকে, অনেক সময় কী হয়, সাইলেন্সারের মধ্যে লেগে যায়, সেই জন্য সাইলেন্সারটা কালো হয়ে থাকে। সেই জন্যে সাইলেন্সারের মধ্যে যদি তোমরা আঙুল ঢোকাও তাহলে বুঝতে পারবে যে তোমাদের গাড়ির টিউনিং বেড়েছে কিনা। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, এর সহজ উপায় হচ্ছে সাইলেন্সারের মধ্যে এরকম আঙুল ঢুকে এরকম একটুখানি ঘোরাও, ঘুরে এই দেখো তেমন খুব একটা নোংরা বেরায়নি। এরকম এর মধ্যেও দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো, সেরকম খুব একটা নোংরা বেরায়নি, তার মানে আমার গাড়ি ঠিকঠাক তেল খাচ্ছে, আমার গাড়ির টিউনিং ঠিক আছে। এরকমই যদি কোনো গাড়ির টিউনিং বেশি থাকে তাহলে এরকমভাবে সাইলেন্সারে হাত দিলেই পুরো একদম হাতটা কালো হয়ে যাবে, তার মানে বুঝতে হবে যে গাড়ির টিউনিংটা বেশি আছে, গাড়িটা বেশি তেল খাচ্ছে। তো এর উপায় হচ্ছে গ্যারেজে গিয়ে গাড়ির টিউনিংটাকে কমিয়ে দেওয়া। আজ যে ভিডিও এইটুখানি, ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমাদের যার যার কাছে গাড়ি আছে তোমরা সবাই এক্ষুনি গিয়ে গাড়ির মধ্যে দেখো যে টিউনিংটা তোমাদের ঠিক আছে না বেশি আছে, আর যদি বেশি থাকে তাহলে গ্যারেজে গিয়ে ঠিক করে নাও। Tata, bye bye, love you all.